অপু বিশ্বাস, বুবলি কেউ পার পাবে না আমার সামনে, আমার আর শাকিব খানের সামনে। নায়িকাকে না নিয়ে আমাকে নিলেও ভালো হতো, আমি একদম ফাটাই দিতাম, তো আমি একদম ফাটাই দিতাম।
এই যে ফাটা আফি আছেন, ওনাকে নিয়ে আজকে আলোচনা করা হবে। ওনার বৃত্তান্ত মানে ওনার সব কিছু আজকে জানার চেষ্টা করব, কেন উনি এরকম ইন্টারভিউ দিয়েছেন, উনি ভাইরাল হতে চেয়েছেন নাকি মন থেকেই এরকম ইন্টারভিউ দিয়েছেন, এটা জানার চেষ্টা করব। আরও জানার চেষ্টা করব উনি আসলে ফাটা নাকি আস্ত। কি বোঝাতে চেয়েছি আপনারা হয়তো বুঝতে পারছেন, উনি ফাটা নাকি আস্ত আছেন এখন পর্যন্ত, এটা জানার চেষ্টা করব। আরও কিছু এক্সট্রা বিনোদন থাকবে।
আমি যেহেতু শাকিব খানের 3 নাম্বার বউ হব, তাহলে 3টা বিয়ে হবে।
আরে আপনি 3 নাম্বার বউ হবেন, উনি কি এখনো পর্যন্ত আপনাকে প্রস্তাব দিয়েছেন? তো আমরা যতটুকু জানতে পেরেছি আপনি তো এমনিতেই ফাটা, মানে আপনার একজন সঙ্গী রয়েছে আর একটা রিংটনও রয়েছে, তো এগুলা নিয়ে আবার শাকিব খানের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে চাইতেছেন।
শাকিব খান বইতে গেলে শাকিব খান, শুইতে গেলে,
খাইতে গেলে শাকিব খান, বইতে গেলে শাকিব খান, শুইতে গেলে শাকিব খান। আপনি মনে হয় মনে মনে ভেবে নিয়েছেন আপনার সাথে শাকিব খান শুয়ে বসে খায় দায় সব কিছু করে, ফিল্ম করে, আর আপনি মনে মনে টাকাও কামাচ্ছেন, এগুলা ব্যাংক ব্যালেন্স করে রেখেছেন, হয়তো স্বপ্নে আপনি ওইগুলো উঠিয়ে নিয়ে আসবেন।
কারণ আমি তো এখন শাকিব খানের তৃতীয় নম্বর বউ। আমার সাথে আমি যেহেতু শাকিব খানের 3 নাম্বার বউ,
একবার বলতেছেন আপনি শাকিব খানের 3 নম্বর বউ, আবার বলতেছেন 3 নম্বর বউ হব, আবার বলতেছেন 4 নম্বর বিবাহ করাবো। কোনটা ভাববো আমরা, কোনটা বুঝবো আমরা? আপনার পাশে দেখা যাচ্ছে আর একজন যে পুরুষ আছে, উনি কি হয় সম্পর্কে এটাও আমরা জানি না।
যা বুঝবার আমি বুঝে গিয়েছি।
খাইতে গেলে শাকিব খান, বইতে গেলে শাকিব খান, শুইতে গেলে শাকিব খান, মানে আমি যে কই যাব।
আপনি আবার কই যাবেন? আপনি হয়তো পাগলাগারদে যেতে পারেন, পাবনাতে যেতে পারেন। যদি টাকা না থাকে অ্যাম্বুলেন্সের তাহলে আমাকে বলতে পারেন, অথবা যে কাউকে বলতে পারেন, ওনারা অ্যাম্বুলেন্স ভাড়া করে দেবে।
বলো কি, তুমি সত্যি বলছো? হ্যাঁ।
ছবির মেকিং তো একদমই বাজে। নেক্সট টাইম যদি সিনেমা বানান তাহলে আমাকে নায়িকা নিতে হবে শাকিব খানের। আর হচ্ছে কেমনে কি ডিরেকশন দেয় এটাও আমার থেকে শিখে নেবেন।
আরে আপু, আমরা তো পরিচালকের অভাবে, নায়ক নায়িকার অভাবে বাংলা সিনেমাটা এত নিচে নেমে গেছে। আপনাকে যদি আরো আগে পাইতাম।
এটা হাস্যকর, হাস্যকর, এই দেশের জনগণের জন্য হাস্যকর।
আপনার কথা শুনে মনে হচ্ছে তো আপনি সব দিক দিয়ে পারফেক্ট। তো বলে রাখি আপনাকে, এটা কিন্তু 2 মিনিটের 3 মিনিটের কোনো রকম ভিডিও না।
समझ रहे हो?
শাকিব খান যদি আমাকে প্রপোজ করে সেই ক্ষেত্রে হচ্ছে তার সাথে প্রপোজ করলে হচ্ছে আমি অ্যাকসেপ্ট করব না কেন? কারণ সে হচ্ছে সুপারস্টার।
শাকিব খান নাকি উনাকে প্রপোজ করবে, এটা শুনেই আমার হাসি পাচ্ছে। আমার মনে হচ্ছে যে এখনই এসে উনাকে শাকিব খান প্রপোজ করে দিল।
এই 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 যে কাকে দেখতে পাইতেছেন? আমার গিন্নি।
হ্যাঁ, আপনি এইদিকে দেখাচ্ছেন আপনার গিন্নিকে, আপনার গিন্নি দেখতেছে কাকে, আপনি এটা দেখতে পাচ্ছেন?
সোনা বন্ধু তুই আমারে ভোতা দিয়া কাইটা।
বুতা দা দিয়ে কাটার জন্য স্বামীকে বুকে নিচ্ছেন আর মনে মনে কাকে ফিল করতেছেন?